ভাইরাল বক্তা, ভাইরাস। আপনারা বলেন ভাইরাল, আমি বলি ভাইরাস। এক ভাইরাস বক্তা বলছে, যখন মা খাদেজা মারা যান তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর দিয়ে কবরে শুয়ে বলছেন, সাহাবীরা তোমরা চলে যাও।
মুনকার নাকির এসে খাদিজারে প্রশ্ন করবে, আমি দেখব খাদিজা উত্তর দিতে পারে কিনা। আর প্রশ্নের উত্তর যদি ভুল করে ফেলে, কবরের উপর থেকে আমি নিজে প্রশ্নের উত্তর দিয়ে দেব। সাইয়েদনা জিবরাইল বললেন, না, আপনারা দাঁড়িয়ে থাকার দরকার নাই, আবু বকরের সাথে ঘরে চলে যান। আল্লাহ জানিয়ে দিয়েছে, খাদিজার কবরের প্রশ্নে যদি কোনো সমস্যা হয়, আরশের উপর থেকে খাদিজার প্রশ্নের জবাব আল্লাহ নিজে দিয়ে দিবে।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর দিয়ে কবরে শুয়ে বলছেন, সাহাবীরা তোমরা চলে যাও, যে প্রশ্নের প্রশ্ন করবে খাদেজাকে, এই প্রশ্নের উত্তর আমি মোহাম্মদ নিজেই দিব। তখন আল্লাহ বলছেন যে মোহাম্মদ তুমিও চলে যাও, খাদেজাকে যে প্রশ্ন করবে এই প্রশ্নের উত্তর আমি আল্লাহ নিজেই দেব। বুঝেননি কথা? এখন খাদেজাকে ফেরেশতা জিজ্ঞেস, মার রব্বুকা, আল্লাহ বলবে কি? আল্লাহকে বলা হচ্ছে না মার রব্বুকা, তোমার রবকে? তওবা তওবা, হিসাবও করে না, যা মুখে আসে ওইটাই বলে দেয়, দলিল নাই, কিচ্ছু নাই। কি সুন্দর ওয়াজ, মানুষ কেঁদে যারে যার একবারে। হোসাইন নানার সাথে একবার তর্ক লাগলো,
বলেন তো নানা, আল্লাহর কাছে কে বেশি দামি, আপনি নাকি আমি? বিশ্বনবী বললেন, হুসাইন আনাল আমজাদ, আমি বেশি দামি। হোসাইন বলল, নানাজি আমি মানি না, আনালা ওয়াফিক, আমি মানি না নানা, কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন?
নানা আপনি বড় না আমি বড়? তা নানা বলে, নানা কে? নানা কে? আমি বড়, আমি তো নবী। বলছে হলো না, আমি বড়। কি সুন্দর ওয়াজ, কেমনে বড়? তো বলছে যে আপনার নানার নাম কি? আপনার নানাকে কেউ চিনে? আমার নানার নাম কি? আমার নানার নাম মোহাম্মদ। আপনার বাবার নাম কি? আপনার বাবাকে কে চিনে? ও তো মরে গেছে মুশরিক হয়ে। কিন্তু আমার বাবাকে শেরে খুদা, এই কথাটাও হারাম, বুঝেননি কথা? খুদা বলা যাবে? হ্যাঁ, কিন্তু আপনারা তো সুবহান আল্লাহ বলে সাদুয়া মসজিদের সাদ ফাটাই ফেলছেন একবারে, আপনাদেরও শরম লজ্জা নাই। আস্তাগফিরুল্লাহ। যারা শ্রোতা আপনার মাকে, আপনার মাকে কে চিনে? আমার মা তো আমেনা। কিন্তু আমার মাকে, আমার মা হলেন বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন, তার মেয়ে। নেন এবার তাহলে নানা এবার বড় কে হলো? নানা বিপদে পড়ে গেলেন। টোটালি মিথ্যা কথা একবারে। হুসাইন কি আপনার মতো গাধা নাকি? হ্যাঁ, তৌবা তৌবা। এই গল্প বললেই কি হয়ে যায়? মাঝখানে আপনাদের একটু টুকা দিলাম বোঝার জন্য। আপনাদের বহু আগে বলেছি, যারা মানহাজ বুঝে না দয়া করে তাদের বক্তব্য শুনবেন না, তাদের বই পড়বেন না, খুব সাবধান। যতটা আয়াত বলবেন এখানে ততটা আয়াতেরই সমস্যা। একটা হাদিসের উদাহরণ দিই, দেব? জান্নাতে যাবেন তাই না? থামেন, জান্নাতে যাওয়াচ্ছি, দেখেন আগে। যখন সহিহ বুখারীর হাদিস, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলছেন, বান্দা যখন আমার দিকে এগিয়ে আসে এক ধাপ, আমি আরো বেশি এগিয়ে যাই। সে যদি হেঁটে আসে আমি দৌড়ে যাই, আছে না? তারপরে কি বলেছে? ফাইদা কুনতু বাসারাহু ওয়া সামাআহু ওয়া বাতশাহু, তখন আমি নিজেই তার চোখ হয়ে যাই, আমি নিজেই তখন তার কান হয়ে যাই, তাই না? আমি নিজেই তখন তার পা হয়ে যাই, আমি নিজেই তখন তার কি হয়ে যায়? মুখ হয়ে যায়। তাহলে যে চোখ দিয়ে আপনি দেখছেন, এই চোখটা কার চোখ? আল্লাহর চোখ। যে হাত দিয়ে ধরছেন এটা কার হাত? যে কান দিয়ে শুনছেন এ কান কার? আল্লাহর কান। এটা সহিহ বুখারীর হাদিস। এই জন্য মানুষ যে আল্লাহ থেকে সৃষ্টি হয়েছে, মানে মানুষ যে আল্লাহ, এই হাদিস তার বাস্তব প্রমাণ। মানে মানুষই আল্লাহ, আল্লাহ মানুষ। আবার নাউজুবিল্লাহ বলে এই হাদিস সহিহ বুখারীর, আপনি যাবেন কোথায়? রাগ করছেন আপনারা? এটাই আপনাকে শুনতে হবে আগে। এটা ঠিক হলে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি কেন বুঝতে গেলেন নিজের মতো? সহিহ বুখারীর হাদিস দিয়ে আর একটা হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাজার ছয়শো উনআশি নম্বর হাদিসটা যেটা আছে সেই মুসলিমে আসছে, আল্লাহ কিয়ামতের মাঠে বলবেন, দলিল দেখেন কত সুন্দর দলিল, আল্লাহ যে মানুষ তার একটা দলিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ কিয়ামতের মাঠে বলবেন, ইয়া ইবনা আদম, এই আদমের বাচ্চা, ইন্নী মারিস্তু ওয়ালাম তাউদনি, আমি অসুস্থ ছিলাম কিন্তু তুমি আমার সেবা করনি। দলিল পেলেন তো বান্দা বলবে, কাইফা আউদুকু আনতা রব্বুল আলামিন, আপনি তো রব্বুল আলামিন, জগৎ সমূহের প্রতিপালক, আমি আপনার কিভাবে সেবা করব? বুঝেননি কথা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে বোঝা গেল বান্দাই যে আল্লাহ, প্রমাণ হলো না? আল্লাহ কি বলছেন? ইন্নি, বুঝেন নেব না কথাটা, এই যে ঘুমাচ্ছে এখান থেকে। আল্লাহ কি বললেন? ইন্নি মারিস্তু, আমি অসুস্থ ছিলাম। অসুস্থ আসলে আল্লাহ ছিল না মানুষ ছিল? তো মানুষ আল্লাহ না? আবার বলে না। এটাই হলো সুফিদের দলিল। আরো দলিল আছে, প্যাঁচ লাগাবেন না। পঁয়ত্রিশ নম্বর আয়াত সূরা নূর, আল্লাহ বলছেন আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। এবার দলিল পাওয়া গেল কোরআন থেকে দলিল, আল্লাহ আসমান জমিনের কি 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 আলো, নূর, নূর। তাহলে আল্লাহর নূর দিয়ে আল্লাহ তৈরি করেছেন কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আর মুহাম্মাদের নূর দ্বারা সারা পৃথিবী তৈরি করেছেন। হাদিস, একটা লম্বা হাদিস বর্ণিত হয়েছে, কিন্তু জাল, কিন্তু কি জাল। তাহলে আল্লাহর অংশকে, আল্লাহর অংশকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর মুহাম্মাদের অংশকে সারা জাহান। সারা জাহানের মধ্যে আপনি কি বাদ? এবার এই দুইটা, একটা বুখারীর হাদিস, একটা মুসলিমের হাদিস, সুফিরা যোগ করে দিছে। এক ভাইরাস বক্তা কিন্তু তাসাউফ প্রচার করছে একটা, আমার একটা ভিডিও দিছে, এক ভাইরাস বক্তা তাসাউফ প্রচার করছে। খেয়াল করেছেন আপনারা? তাসাউফ সুফিবাদ শিখার জন্য বলছে। এই যে আকীদার গলতটা কোন জায়গায় আপনি ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না।
এখন স্পষ্ট হয়ে গেল যে মানুষই আল্লাহ, আল্লাহই মানুষ। দলিল আল্লাহ নিজে বলছেন, আনা কুনতু সামআহু ওয়া বাসারাহু, আমি তার চোখ হয়ে যাই, আমি তার কান হয়ে যাই, আমি তার হাত হয়ে যাই, আমি তার মুখ হয়ে যাই, তাই না? তাহলে ফায়সালা হয়ে গেল। তুমি খালি মরো, যদি উমরের যুগ থাকতো তোমার ফায়সালা দুনিয়াতে হতো। হারামখোর মোল্লা, তুমি এই অর্থ করছো। সুফিবাদটা হলো কুফুরি মতবাদ। এই বাংলাদেশে আহলে হাদিস আকীদা, সালাফি আকীদার মানুষ ছাড়া যত দল আছে সব দলের মধ্যে সুফিবাদ আছে, সব দলের মধ্যে সুফিবাদ। এই সুফিবাদটাই কুফুরি মতবাদ আমার মধ্যে আপনার মধ্যে ঢুকে দেওয়া হয়েছে, যেন আমার আকীদা ঈমান কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাহলে মূল অর্থটা কি আসলে বলা যাবে না? হ্যাঁ, দেখেন পরে এই হাদিসের পরে অর্থ, কিন্তু অনুবাদ হারাম করে এতটুকু অনুবাদ করছে, ধান্দাবাজ ধোকাবাজের প্রতারক একটা। পরে অংশটুকু অনুবাদ করেনি। পরে আল্লাহ বলছেন কি, ইদা আলিমতা আন্না আবদান মারিদা, আমার অমুক বান্দা অসুস্থ ছিল, তুমি যদি তার সেবা করতে আজকে তুমি আমাকে তোমার পাশে পেতে। তাহলে আমি অসুস্থ ছিলাম বলতে এটাকে আল্লাহ উদ্দেশ্য, কে উদ্দেশ্য? পরের হাদিসের অনুবাদ এটা। তাহলে আমার চোখটাই আল্লাহর চোখ, আমার হাতটাই আল্লাহর হাত, এর অর্থ কি কে বলতে পারেন? মানুষই আল্লাহ। হ্যাঁ, অনুবাদটা ঠিক হয়েছে ভাই, অরিজিনাল অনুবাদ। আমি তোমার হাত, আমি তোমার কান, আমি তোমার চোখ হয়ে যাই। তাহলে মানুষের চোখটা কার চোখ? আল্লাহর চোখ। এর আসল অনুবাদটা কি আপনারা কেউ কি বুঝেন? হ্যাঁ, আপনি জেনে বললেন না না জেনে বললেন? লা হাওলা ওয়ালা, কোনোদিন এই কথা বলবেন না। আমি জ্ঞান থেকে বলছি, কোনোদিন বলবেন না এটা। আজকের আলোচনা এটা জ্ঞান থেকে বলার কারণে যদি সঠিকও হয় তবুও জাহান্নাম, ব্যাঠিক হলে তো আরো জাহান্নাম।
জ্ঞান থেকে। এই জন্য সাহাবীরা কি বলতেন? আল্লাহ রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। কখনো পোদ্দারি করতে যাননি তারা, সোজা কথা। এর অর্থটা কি জানেন? আল্লাহু আকবার, কত সুন্দর অর্থ। অর্থাৎ দেখেন, এই হাদিস প্রথম বলেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মেনেছেন কারা? সাহাবায়ে কেরাম, তাবেঈন এজাম। তারা যেভাবে বুঝেছেন ওইভাবে বুঝলে সমস্যা। ওবি ইয়াসমাউ ওবি ইউবসিরু ওবি ইয়াবসিতু, কত সুন্দর। আমার সাহায্যেই চোখ দিয়ে দেখে, আমার সাহায্যেই পা দিয়ে চলে, আওয়া আমার সাহায্যেই কান দিয়ে শোনে। কি অর্থ পাওয়া গেছে এবার? কত সুন্দর। আমি তৌফিক দেই তখন আমার সাহায্যেই তোমার চোখ দেখে, আমার সাহায্যেই তোমার পা চলে, আমার সাহায্যেই তোমার কান শোনে। বলেন আলহামদুলিল্লাহ। হারাম কর সুফিদের দরকার আছে আমাদের? বেয়াদব কিভাবে অর্থটা করেছে। তাহলে এর এই যে হাদিসটা শুনেছেন, কিন্তু অর্থটা এর আগে বুঝেন না আপনারা, এবার বুঝছেন তো? কিন্তু আল্লাহ কি বলছেন এইভাবে বলার কারণটা কি? অর্থাৎ আল্লাহ বান্দার এত নিকটে আসে যে আল্লাহর তৌফিকে তখন সে সব কিছুই করে। বলুন আলহামদুলিল্লাহ। বেটা, তুমি সেই অর্থ না নিয়ে তুমি সুফির অর্থ করলে, এই যে মানুষের চোখটাই আল্লাহর চোখ, মানুষের হাতটাই আল্লাহর হাত, মানুষের কানটাই আল্লাহর কান। আল্লাহর কান আছে, আল্লাহর কান আছে, আবার বলে আছে। এই তো বলবেন আল্লাহর চোখ আছে, তিনি দেখেন, বলা যাবে। আল্লাহর মুখ আছে, কথা বলেন, বলা যাবে। কিন্তু আল্লাহ শুনেন, কান আছে, এটা বলা যাবে না। ও হারামখোর মোল্লা, তুমি বলে দিলে কিন্তু যে আল্লাহর কানই মানুষের কান, অথচ আল্লাহর কানের কথা কোরআন হাদিসে কোথাও নাই। দেখছেন এই হাদিসের অর্থ করতে যে কি করে ফেলেছে, ভুল করে ফেলেছে, কান বানা দিছে আল্লাহ, এটা হারাম। আল্লাহ শুনেন, কিন্তু বলা যাবে না তার কান আছে। এটা সিফাত, কোরআন হাদিসে যেভাবে বর্ণিত হয়েছে ওইভাবেই বলতে হবে।